শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আনন্দবাজার পত্রিকাতে এই খবরটা প্রকাশিত হয়েছে, আপনাদেরকে একবার দেখাতে চাইবো, আপনারা এখানে দেখে নিন এই খবরটা, ঠিক আছে? এই খবরটা আজকে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? বলা হয়েছে নতুন উপনগরপাল পদে কাজের নির্ধারণ। এখানে যেটা বলা হচ্ছে যে কলকাতা পুলিশে IPS নন, অর্থাৎ ইন্ডিয়ান পুলিশ সার্ভিস অফিসার নন, এরকম অফিসারদের জন্য বারোটা নতুন পোস্ট তৈরি করা হয়েছে, যারা ডেপুটি কমিশনার অফ পুলিশ এই র্যাঙ্কে চাকরি করবেন বা প্রমোশনের মাধ্যমে এখানে যাবেন। লালবাজার সূত্রে খবর, বর্তমানে IPS অফিসার নন এরকম অফিসারদের জন্য কুড়িটা পোস্ট ছিল, বর্তমানে সেই পোস্টের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে বত্রিশটা। কেন হয়েছে সেটাও বলা আছে। এই যে পোস্টটা তৈরি হলো সেটার মাধ্যমে যারা পুলিশ কর্মী তাদের পদোন্নতি দ্রুত হবে। এখন আপনারা যদি দেখেন যে কলকাতা পুলিশের যে প্রমোশনাল আসপেক্টটা, সেটা আপনারা ডাব্লিউবিপির যে ওয়েবসাইট আছে সেখানে গেলেই দেখতে পারবেন, অর্গানাইজেশনের অংশে বা তাদের পোস্টিং যে অংশটা রয়েছে সেখানে যে প্রথমে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ যে কোনো কমিশনারেটের ক্ষেত্রে, তার উপরে থাকেন additional deputy commissioner of police, তার উপরে থাকেন ডেপুটি কমিশনার অফ পুলিশ। এবার আপনারা যদি এটাকে কোনো একটা জেলার সাথে মানে তুলনামূলক আলোচনা করেন, তাহলে যেটা দেখবেন সেটা হচ্ছে একজন ডেপুটি পুলিশ সুপার বা এসডিপিও, এই যে র্যাঙ্কগুলো রয়েছে সেটা, তার উপরে রয়েছে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা অ্যাডিশনাল এসপি, তার উপরে রয়েছেন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা জেলা পুলিশের প্রধান বা এসপি। এখন এই যে ডেপুটি কমিশনার অফ পুলিশ এই যে পোস্টটা, এটা এই এসপি পদের সমগোত্রীয়, অর্থাৎ একটা জেলা পুলিশের প্রমোশনের ক্ষেত্রে এসপির যে ভূমিকা, ডেপুটি কমিশনার হচ্ছেন সেই জায়গাতে অবস্থান করেন সেই সমান র্যাঙ্কের একজন অফিসার কমিশনারেটের ক্ষেত্রে। সাধারণত আপনারা যদি এদের পোস্টিংটা দেখেন তাহলে দেখবেন যে এই যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে যে সব মানে বেশিরভাগ না সব ক্ষেত্রেই যারা ডেপুটি কমিশনার পদে রয়েছেন তারা প্রত্যেকে IPS অফিসার, ঠিক আছে। কিন্তু এই যে খবরটা দেয়া হয়েছে এটা সত্যি মানে খুব গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে IPS নন এরকম অফিসারদের জন্য বারোটা নতুন ডেপুটি কমিশনারের পোস্ট তৈরি করা হলো। অর্থাৎ যারা ডেপুটি কমিশনার নন সেক্ষেত্রে তারা, যারা IPS নন তারা এই পোস্টে যেতে পারবেন। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে অপেক্ষাকৃত নিচুতলা থেকে যে সমস্ত অফিসাররা ক্রমশ প্রমোশন পাবেন তারা উপরের দিকে উঠবেন। সেটা ডাব্লিউবিসিএস দিয়ে যে সমস্ত অফিসাররা ঢুকছেন তারা তারা অবশ্যই অনেকেই প্রমোশন পেয়ে ডেপুটি কমিশনার হয়েছেন IPS হয়ে। আরও একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে কোনো একটা পোস্টের প্রমোশনের মাধ্যমে যত উপরের দিকে যাওয়া হয় সেক্ষেত্রে তার যে সংগঠনটা সেটা একটা পিরামিডের মতো, অর্থাৎ উপরের দিকে পোস্টের সংখ্যা কম, নিচের দিকে পোস্টের সংখ্যা বেশি।
এখন ওপরের দিকে সেখানে যদি পোস্টের পরিমাণ বাড়ে তাহলে খুব স্বাভাবিকভাবেই নিচের দিকে যে পোস্ট রয়েছে সেটার সংখ্যা বাড়ে। অর্থাৎ ওপরের দিকে যদি বত্রিশটা নতুন পোস্ট তৈরি হয়, অনুমোদিত হয়, তাহলে সেক্ষেত্রে নিচের দিকে এই যে পোস্টের সংখ্যা সেটা বাড়ার সম্ভাবনা, এবং সেটা হয়তো নিচের দিকে বেড়ে মানে সাব ইন্সপেক্টর বা তার সাথে সমগোত্রীয় হিসাবে একই রকমভাবে যে কনস্টেবল সেই রকম যে পোস্টগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। যদি বৃদ্ধি পায় তাহলে তো আমরা নিশ্চয়ই মানে জানতে পারবো এবং মানে সেটা আমার চ্যানেলে জানাবো। এটা খুব মানে বিশেষত যারা পুলিশে চাকরি করতে চাইছেন, সে যে র্যাঙ্কেরই হোক না কেন, সাব ইন্সপেক্টর হোক বা ডাব্লিউবিসিএস দিয়ে ডিএসপি হতে চাইছেন, তাদের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। কারণ IPS না হয়েও ডেপুটি কমিশনারের মতো যে পদমর্যাদার যে পোস্ট সেগুলো নিয়ে মানে সেগুলো তারা আর কি মানে আসীন হতে পারবেন বা অলঙ্কৃত করতে পারবেন। এমনিতেই আমরা কিছুদিন আগে একটা খবরও দেখলাম, সেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা পুলিশের যিনি বর্তমানে পুলিশ সুপার হলেন তিনি IPS, কিন্তু তিনি ডাব্লিউবিসিএস অফিসার থেকে আস্তে আস্তে প্রমোশন হয়ে IPS অফিসার হয়েছেন এবং এটা অনেক জেলার ক্ষেত্রেই রয়েছে যারা ডাব্লিউবিসিএস অফিসার থেকে প্রমোশন হয়ে IPS হয়েছে। সুতরাং যারা পুলিশের দিকে লক্ষ্য রাখছেন তাদের জন্য কিন্তু এই যে প্রমোশনের স্কোপ আমাদের রাজ্যের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়া সেটা খুবই আর কি মানে গুরুত্বপূর্ণ। তার জন্য অবশ্যই মানে এই সমস্ত যে পরীক্ষাগুলো রয়েছে, যে ডাব্লিউবিসিএস হোক বা পুলিশের মানে কনস্টেবল হোক বা সাব ইন্সপেক্টরের যে পরীক্ষাগুলো হোক, সেগুলো আরও দ্রুত হওয়া দরকার এবং সেটার জন্য আমাদের ওবিসি কেসের দিকে নজর আছে। সামনের সপ্তাহে এটা সম্পর্কে আমরা আপডেট পাবো, জানাবো আপনাদেরকে। নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। আর যদি মনে করেন মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা এবং হাইকোর্ট এলডিএ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স বা ডেসক্রিপটিভ এসে বা প্রেসি রাইটিং নিতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমি নয় ফেব্রুয়ারি যে ভিডিওটা করেছিলাম সেটা এবং সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে উনিশে জানুয়ারি যে ভিডিও, সেই দুটো খুব মনোযোগ দিয়ে দেখবেন, দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি মানে এই ভিডিওটার লিঙ্ক আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আশা করি দেখলে আপনারা উপকৃত হবেন। আর যদি মনে করেন ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ প্রিলিমস বা পার্ট ওয়ানের জন্য মক টেস্ট নেবেন, তাহলে তিন জানুয়ারির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে ঋদ্ধ করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।